Hello guys, welcome back to my channel. তো সবাইকে জানাই প্রথমে শুভ নববর্ষ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় সারা বছর হাসি খুশি থেকো। তো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম হচ্ছে কলকাতা বাজার শপিং মলে। এখানে হচ্ছে কিছু বাজার করলাম। তারপর বাজার টাজার করার পরে শপিং মল থেকে হচ্ছে বেরিয়ে চলে যাব হচ্ছে খাওয়ার দোকানে, ঠিক আছে? তো চলে এসেছি আমরা খাবার দোকানে। এসে দেখতে পাচ্ছ আমরা লস্যি অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো লস্যি খাবো। তো এই যে তোমাদের দা ভাই আমাকে আগে একটু লস্যি খাইয়ে দিল, তো তারপরে দুজনে মিলে লস্যি খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা লস্যি টস্যি খেয়ে আবার চলে যাবো আর একটা দোকানে খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি হচ্ছে এখানে chicken pakora, fish fry, lollipop, অনেক ধরনের কিছু পাওয়া যায়। তো আমরা এখান থেকে চিকেন পকোড়া অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আমি খাচ্ছি। আর আমার চিকেন পকোড়া খাওয়া দেখে দেখে কার কার লোভ চলে এসেছে সবাই কমেন্ট করো। তারপরে খাওয়া দাওয়া করে শপিং করে চলে এসেছি একটা দাদার ঘরে। দেখতেই পাচ্ছ দাদার ঘরে পুচকুটাকে নিয়ে একটু খেলো খেলো দিলাম। আর এই পুচকুটার জন্য গিফট নিলাম পয়লা বৈশাখে এটা। তো ওকে এটা যাওয়ার পরে পরিয়ে দিয়েছি, কেমন লাগছে ওকে দেখতে সবাই কমেন্ট করে বলো। তারপরে দাদার ঘরে অনেকক্ষণ গল্প আড্ডা দিলাম, পুচকুটাকে নিয়ে একটু খেলু খেলু করছিলাম। আর দেখতেই পাচ্ছ পুচকুটা কত খুশি। তারপরে দাদার ঘর থেকে বাই বাই দিয়ে চলে আসলাম আমরা ঘরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ রাত্রি একটার সময় আমরা দাদার ঘর থেকে এসেছি, পুরো রাস্তা ফাঁকা, মানে কেউ নেই, দেখতেই পাচ্ছ। তো তা আমার হচ্ছে তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে? আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখো পুরো রাস্তা ফাঁকা, রাস্তাতে কেউ নেই। তাই তোমাদের দা ভাই দুজনে খুব মজা করতে করতে যাচ্ছিলাম, পুরো রাস্তাতে কেউ নেই। খুব মজা হয়েছে পয়লা বৈশাখের দিন। আর তোমরা কে কে এভাবে ঘুরতে গেছিলে, এনজয় করলে সবাই কমেন্ট করে বলো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, আমরা ঘরে যাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।